বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলার নাম কি? বাইজিদ, বাইজিদ না, বা ইয়াজিদ, বা ইয়াজিদ, বা ইয়াজিদ, তার মানে বাইজিদ। এই বায়েজিদ বুস্তামি বুস্তাম শহর থেকে এসেছেন, কথা কন না। ঠিক এ সময় অসংখ্য অলিয়া উলিয়া তাদের সঙ্গী হয়ে তাদের কাজেই ছিল ইসলামকে মানুষের সামনে প্রচার করা, মসজিদে ঘুমানো না। তারা মসজিদ কায়েম করছেন, কথা কন না, তারা মাদ্রাসা কায়েম করেছেন। আল্লাহর ওলিদের মহান কাজ শুধু মসজিদ প্রতিষ্ঠা নয়, মাদ্রাসাও কি প্রতিষ্ঠা। কারণ আলেম তৈরি হলে মসজিদ টিকবে। এই জন্য ইসলামের একটা ফতোয়া আছে, বলবো? বলেন না, ইসলামের ফতোয়া একটা আছে, বলবো? ইসলামের ফতোয়া হলো আটচল্লিশ মাইল যে সফর, সফরের দূরত্ব হচ্ছে কয় মাইল? আটচল্লিশ মাইল। আটচল্লিশ মাইলের পথ যদি কেউ পাড়ি দেয় তাহলে সে কি হবে? মুসাফির। সম্মানিত শুধু ইসলামের ফতোয়া হলো আটচল্লিশ মাইলের মধ্যে একজন আলেম থাকতে হবে। আটচল্লিশ মাইলের মধ্যে কি থাকতে হবে? একজন আলেম থাকতে হবে। যদি আলেম না থাকে তাহলে ওই আটচল্লিশ মাইলের ভিতরে যত মানুষ আছে সবগুলো সবগুলো গুনাহগার হয়ে যাবে, সবগুলো পাপী হয়ে যাবে। এই জন্য আটচল্লিশ মাইলের ভিতরে একজন আলেম থাকা এটা কেফায়া, কথা কন না, থাকতেই হবে, একজন আলেম থাকতে হবে, যেটা আটচল্লিশ মাইল এরিয়ার মধ্যে যদি কোনো সমস্যা হয় তার সমাধান দেবেন এই আলেম। এই সমস্ত অলিয়া উলিয়া এই ফতুয়া জানেন, জানার কারণে তারা আটচল্লিশ মাইলের ভিতরে ঘন ঘন পাঁচ মাইল দশ মাইলের মধ্যে মাদ্রাসা কায়েম করছেন, যাতে আলেমের কাছে এসে এলাকার মানুষ ফতুয়া জিজ্ঞেস করতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই কারণে সিপাতলি মাদ্রাসা, কথা বলেন, এই কারণে রাঙ্গুনিয়ার মাদ্রাসা, হ্যাঁ এখানে মাদ্রাসা। তাহলে এই যে মাদ্রাসাগুলো আল্লাহর ওলি ওলি যারা, আপনি দেখবেন বাংলাদেশের এখন নতুন, এখন এই মিল্লাত ওই মিল্লাত মাদ্রাসা, কথা কন না। অথচ যেমন এই উম্মা তানজিমুল উম্মা, অমুক উম্মা তমুক উম্মা মাদ্রাসা করছে, কিন্তু আল্লাহর ওলিরা এই নামে তারা করেন নাই। আল্লাহর ওলিরা তারা করেছেন শাহজালাল ইয়াকুবিয়া মাদ্রাসা, সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসা, সিপাতুলি কামিল মাদ্রাসা, গাউসিয়া মইনিয়া মাদ্রাসা। এই যে আল্লাহর ওলিদের নামে যারা যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করেছেন, হাদিসের নোমানিয়া, এই মাদ্রাসাগুলো হয়েছে আল্লাহর ওলিদের হাতে। এই জন্য ওই মাদ্রাসা থেকে ওলি জন্ম নিয়েছে। আর এখন যারা নাম পাল্টাই দিছে,
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আল্লামা ডক্টর কাফিল উদ্দিন সরকার সালেহী হুজুর কেবলা। নারে তাকবীর।
সম্মানিত সুধী, ধামতি মাদ্রাসা এটা আল্লাহর ওলির গড়া মাদ্রাসা, সিঙ্গুলা মাদ্রাসা আল্লাহর ওলির গড়া মাদ্রাসা। ওইদিকে আপনি দেখবেন মাকামিয়া মাদ্রাসা আল্লাহর ওলির করা মাদ্রাসা। কথা বলেন, তাহলে বাংলাদেশের যত মাদ্রাসা আল্লাহর ওলির দ্বারা তৈরি হয়েছে, এখান থেকে যারাই বের হয়েছে তারা এক একজন ওলি হয়ে বের হয়েছে। আর এদেরকে বাদ দিয়ে যারা তৈরি করছে তারা হয়তো পাকিস্তানের কোনো দালাল হবে, কথা বুঝেন না, নাহলে অন্য কারো কোনো দালালি করে এখানে আমাদেরকে নষ্ট করার জন্য বসেছে। এরা এক একটা হুতুম পেশা, এরা গোটা সমাজ নষ্ট করে ফেলেছে। খুব পরিষ্কার কথা, আমি আমার কথায় কাউকে ছাড় দেই না। সম্মানিত শুধু বন্ধুরা আমার, কাজেই আল্লাহর ওলিদের গড়া এই মাদ্রাসা, এই জন্য কি চমৎকার। চট্টগ্রাম যখন পানিতে ডুবে যায়, সামুদ্রিক জলোচ্ছ্বাসে যখন এটি ওদের প্রথম তলায় ছ পানি ছ ছ হয়ে যায়, তখন আমাদের বাংলাদেশের বেতারে রেডিওর বিউগলে বেজে ওঠে, শাহজালালের বাংলাদেশে রহম করো আল্লাহ, শাহ আমানতের বাংলাদেশে রহম করো আল্লাহ, বায়েজিদের বাংলাদেশ রহম করো আল্লাহ। তাহলে ওসিলা মানে না, আর তখন ওসিলা শুরু হয়ে যায় রাষ্ট্রীয় পর্যায়ে, আর ওই মৌলবীরা চুপ করে বসে থাকে, ওসিলা নাকি নাই। আপনি কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, যে কারণে এদেশের পরিবেশটা এত চমৎকার উর্বর পরিবেশ, এই পরিবেশে কবি গোলাম মোস্তফা জন্ম নিয়েছেন। এই পরিবেশে কবি গোলাম মোস্তফা জন্ম নিয়ে নবীর প্রেমিক হয়ে তিনি কবিতা লিখলেন। কি চমৎকার তার কবিতার ভাষা, কি জানেন কিনা? তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি। থামেন, কবি গোলাম মোস্তফা তিনি আমার নবীকে নূর বলতেছেন, শুরু থেকেই নূর, তুমি যে নূরের নবী। আল্লাহু আকবার। আমরা এ সমস্ত ব্যক্তিদের কথা ভুলে গেছি। কবি গোলাম মোস্তফা তিনি কবিতা লিখছেন কি চমৎকার, আমার নবীকে নূর, নূর নবীকে নূর সাব্যস্ত করে তার কবিতা শুরু করছে। তুমি যে পড়েন নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। সুবহানাল্লাহ বলেন। কবি গোলাম মুস্তফা আমার নবীকে চিনলেন। অষ্টম শ্রেণী পাশ, এন্ট্রেন্স বলেন, মেট্রিক বলেন, কোনোটাই পাশ করেন নাই। জাতীয় কবি কবি নজরুল নবীর প্রেম তিনি বুঝতে পেরে কবিতা লিখলেন, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি খেতা দুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। সুবহানাল্লাহ বলেন। এই প্রেমিকরা তৈরি হয়েছে আল্লাহর ওলিদের সংস্পর্শে যাওয়ার কারণে। না হলে বর্তমান যারা আছে এই উম্মা ওই মিল্লাত, তাদের কাছে গিয়ে নবীর প্রেম নিরস জীবন, মিলাদ না পড়লে, কিয়াম না করলে এশকো জন্মে না। নবীর এশকো জন্মাইতে গেলে কি লাগবে? কে লেখছেন? লেখছেন কে? লেখছেন ওই গহরডাঙ্গা ফরিদপুরের সদর সাহেব মৌলানা শামসুল হক ফরিদপুরি সাহেব। তাকে প্রশ্ন করা হয়েছে যে মিলাদে কিয়াম করা হয় কেন? উনি বলছেন কিয়াম না করলে নবীর এশকো জন্মে না। দাঁড়াইয়া যখন ইয়া নবী বলে, তখন গোটা দেহের মধ্যে নবীর প্রেমের একটা রং তৈরি হয়ে যায়। কথা বলেন? হ্যাঁ হ্যাঁ। কত তার মারেফত তত্ত্বের সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখছেন। তার মারেফত তত্ত্ব কিতাবের কত নম্বর পৃষ্ঠা? সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন। আমি কোত্থেকে কোথায় গেলাম? সম্মানিত সুধী ভাইরা আমার, বাগদাদ নগরী সম্পর্কে বলতেছিলাম। যেই বাগদাদ নগরী থেকে আল্লাহর ওলিরা এই জমিনের মধ্যে এসছেন, তাদের আকীদা ছিল এত সুন্দর। বাগদাদ নগরীর এলেম, বাগদাদ নগরীর আধ্যাত্মিকতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিয়ে এসেছিলেন মদিনা মুনাওয়ারা থেকে। যখন কুফাকে তিনি দারুল খেলাফত ঘোষণা করেন, এটা ইসলামের রাজধানী, ইসলামের রাজধানী হওয়ার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রের প্রধান, কথা বলেন, তিনি সেখানে যে ইলমে মারেফতের বিষয়টা নিয়ে এসেছেন, সে ইলমে মারেফতের বিষয়টার সাথে সম্পৃক্ত হয়েছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। এই মযহাবের যে ইমাম, তার মধ্যে শুধু ইমাম শাফি রহমতুল্লাহ আলাই হেজাজি আরবের, আর বাকি তিনজনই কোথায়? বাগদাদ ইরাকের সাথে জড়িত। ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই তিনজনই তাদের গোড়া কিন্তু এখানে। কথা বুঝতে পারছেন সম্মানিত সুধী ভাইরা আমার? অতএব আমাদের আকীদা, আমাদের বিশ্বাস এমনই বিশ্বাস যে বিশ্বাসটা এখানে আল্লাহর ওলিরা তৈরি করে দিয়েছেন। প্রতি পাঁচ মাইল সাত মাইলের মাথায় এক একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে সেখানে তারা এলমে তাসাউফের সবক ঢুকাই দিয়েছেন। মাদ্রাসা বোর্ড, এই যে বোর্ডটা তৈরি হয়েছে, কথা কন না, এখানে যে সিলেবাস এসছে, এই সিলেবাসটা এই সমস্ত অলিয়া উলিয়াদের হাতে তৈরি।
সেখানে এলমে তাসাউফের উপরে কেতাব ছিল আইনুল এলেম। এখন নতুনভাবে এই এরা ওখানে প্রবেশ করার কারণে আইনুল এলেম, তার মানে এলমে তাসাউফের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা কেতাব বাদ দিয়ে দিয়েছে।